নমস্কার বন্ধুরা, আমাদের কৃষি বাংলা ইউটিউব চ্যানেলের সকল বন্ধু আরেকবার সাদর আমন্ত্রণ। এই যে গাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলির বয়স বর্তমানে যদি ধরা যায় লাগানোর 3 দিন পর থেকে গাছ উঠান থেকে, তবে কিন্তু প্রায় 24 দিন বয়স হয়ে গেছে। এবং এক্ষেত্রে যে বৃষ্টি যে প্রচণ্ড হচ্ছে, এই বৃষ্টির কারণে কিন্তু গাছগুলি থমথম ছিল, কিন্তু বর্তমানে কিন্তু হাইটে চলে এসেছে। এই দেখুন গাছগুলি দুই রকমের গাছ আছে, একটি 24 দিনের গাছ আর একটি প্রায় 20 দিনের গাছ রয়েছে। এর হাইটটা কিন্তু মাচা পর্যন্ত চলে গেছে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, এখানে কিন্তু সুতো লাগাতে হবে, অর্থাৎ মাচার সুতো কিন্তু লাগাতে হবে। তো একটা বিষয় আমি আপনাদের বলে রাখি, এর আগে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি বৃষ্টির কারণে। তো দড়িগুলি কিংবা মাচাগুলি কীভাবে আমি বাঁধলাম, যদি প্রথমে আপনাদের বলে রাখি, ওই যে লাস্ট মাথায় দেখতে পাচ্ছেন এই যে সাইডের যে খুঁটিগুলা, এই খুঁটিগুলা কিন্তু আপনাদের অর্থাৎ মোটা খুঁটি দিতে হবে। আনুমানিক 6 ফুটের খুঁটি কাটতে হবে, শুধু সাইডের, এই সাইডের অতএব এবং লাস্টে যে সাইডের এই সাইডটা এবং শেষের সাইডটা, দুই জায়গায় কিন্তু আপনাদের মোটা খুঁটি দিতে হবে। 6 ফুটের খুঁটি দেবেন, 6 ফুটের খুঁটি দেবেন। তারপরে যে কাজটি করবেন, এর পরবর্তীতে যে সমস্ত খুঁটিগুলি সেগুলি কিন্তু আপনারা চেরাই খুঁটি দিতে পারেন। অর্থাৎ একটা বাঁশকে আপনারা 4 টুকরো করবেন এবং 4 টুকরো করে আপনারা 6 ফুট কিংবা 5 ফুট রাখতে পারেন হিসাব অনুযায়ী। বেশি উচ্চতায় করবেন না, কেন বেশি উচ্চতায় করলে কিন্তু আপনাদের অসুবিধা হবে। যখন গাছে যখন প্রায় 6-7 পাতা হয়ে যাবে, তখন যদি ফল আসা হঠাৎ মধ্যে শুরু করে, এক্ষেত্রে কিন্তু আপনাদের ফলটা নিচের দিকে চলে যাবে এবং নিচের দিকে চলে গেলে গাছটা কিন্তু দড়ি বেয়ে একদম ভেঙে নিচের দিকে ঝুলে যাবে। তাই আমি আপনাদের বলবো, আপনারা এই যে সাইজটি রয়েছে বাঁশের যে সাইজটি, আপনারা মাচার যে বাঁশের সাইজটি সেটি কমপক্ষে 6 ফুট রাখবেন এবং 2 ফুট মাটির নিচে দিয়ে দেবেন। তারপরে আপনারা এখানে আনুমানিক 4 ফুট রাখতে পারবেন, এগুলি রাখবেন। এরপরে যে কাজটি করবেন, প্রতিটি সাইডে কিন্তু আপনাদের খুঁটি দিতে হবে। কীরকম, এই যে তারটি দিয়েছি, আপনারা চাইলে এই তারের পরিবর্তে আপনারা দড়ি কিন্তু ইউজ করতে পারবেন। আপনারা জিআই বলে একটি দড়ি রয়েছে, অর্থাৎ মোটা দড়ি, একটু রবার টাইপের হবে, সেই দড়িগুলি কিন্তু আপনারা দেবেন। এরপরে আপনারা বাঁশটি দেবেন সোজাসুজি এবং এই জায়গাটাই আপনাদের কিন্তু ইয়ে করতে হবে, খুঁটি দিতে হবে। এখান থেকে কিন্তু সাপোর্ট যে দড়িটা টাঙাবেন বা তারটা যে টাঙাবেন, এইখানে মারবেন এবং লাস্টের দিকে মারবেন, তারপরে এটিকে অ্যাঙ্গেল দিয়ে দেবেন। সমস্ত খুঁটি আপনারা যখন পুঁতে ফেলবেন, এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে দড়ি টাঙানো। দড়ি আপনাদের দুই প্রকার দড়ি টাঙাতে হবে, একটি নিচের দিকে একটা দড়ি থাকবে এবং উপর দিকে তো তার থাকবে। নিচের দিকে যে দড়িটির কথা আমি বলবো সেটি যেমন এখানে কিন্তু লাল দড়ি দেওয়া রয়েছে, আপনারা ভালো করে লক্ষ্য করলে এখানে লক্ষ্য করবেন, এখানে কিন্তু একটি লাল দড়ি কিন্তু সাইডে সাইডে একদম নিচে দিয়ে কিন্তু টাঙানো হয়েছে। এই দড়িটা আপনারা একটু হালকা মোটা রাখবেন, কেননা এই দড়িটা যখন আপনি মোটা রাখবেন তখন এখান থেকে যে উপরে যে সুতাটি টাঙানো হবে সেই সুতাটা কিন্তু সতেজ থাকবে এবং যখনই শক্ত থাকবে তখনই কিন্তু গাছ যখনই মানে 4-5 পাতায় হয়তো কোনো ক্ষেত্রে হয়তো ফুল চলে এলো কিংবা ফল চলে এলো, তখন কিন্তু গাছ নিচের দিকে কিন্তু ঝোঁকার চান্সটাই কম থাকবে। সম্পূর্ণ এটি করে দেবেন। তারপরে তো যে কাজটি করতে হবে, প্রথমে সোজাসুজি একদম লাইন বেয়ে প্রতিটা খুঁটা টু খুঁটা একদম টেনে দেবেন তার।
প্রতিটি লাইনে দিয়ে দেওয়ার পরে এবং আড়ের দিকে আপনাদের কিন্তু তার দিতে হবে। এই যে তারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আড়ের তার এবং ওই তারটি হচ্ছে লম্বা টু লম্বা তার। এই আড় তারটি দেওয়ার কারণ হচ্ছে এখান থেকে আমরা যখন মাচা তৈরি করব, অর্থাৎ যখন আমাদের শশা গাছ উপর দিকে উঠে যাবে, একদম মাচাতে উঠে যাবে, তখনই কিন্তু আমরা লম্বা লম্বি এরকম একটা সুতো টাঙবো। সেই সুতোটা একদম সরু সুতো হবে। এখানে যেরকম আপনাদের নারকেল সুতা কিংবা এখানে চটদড়ি সুতা দেওয়া হয়েছে, সেই সুতাটা কিন্তু আমরা দেবো না। এরপর আমরা প্লাস্টিক সুতা দেবো এবং সেটি আপনাদের যে কালারের হয়ে থাকুক না কেন, একদম জিরো সুতা বলা যায়, জিরো সুতা কিংবা তার থেকে একটু মোটা সুতা হলে ভালো হয়। এরপর আমরা এইভাবে টানবো সরাসরি, যেহেতু আমাদের মাচা পর্যন্ত এখানে গাছ চলে গেছে। তো তার আগে বলতে চাই, এই সময় যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আপনাদের কন্টিনিউ দুটো ওষুধ প্রয়োগ কিন্তু করতে হবে। আপনাদের ফাঙ্গিসাইড এবং মেটালাক্সি কিন্তু প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে কি করবেন, আপনারা 3 দিন পর পর, 3 দিন পর পর যদি না দিয়ে থাকেন তবে কিন্তু আপনাদের গাছ মরার চান্স একদম 90% থেকে যাবে। যেহেতু বর্ষার সিজন চলছে, তো আপনারা মেটালাক্সি এবং ম্যানকোজেব 64% যেটা আসে রিডোমিল গোল্ড, আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, রিডোমিল গোল্ড দেবেন, সঙ্গে যেটি দেবেন যে কোনো ভ্যালটামেসিন বা অ্যান্টিবায়োটিক, টেপটোসাইকন হতে পারে কিংবা ভ্যালটামেসিন 3%, সেগুলি আপনারা যেহেতু গাছ 20 দিনের উপরে হয়ে যাবে কিংবা 15 দিনের উপরে যখন হয়ে যাবে, 3-4 পাতার উপরে আপনারা 30 ml পার 16 লিটার জলে বা 15 লিটার জলে আপনারা ইউজ করবেন। এবং রিডোমিল গোল্ড একটি পাতা বা 50 থেকে 40 গ্রাম আপনারা ইউজ করবেন। একই সঙ্গে এটি প্রথমে দিয়ে দেবেন, দুটো ওষুধ বললাম, এবং দুটো ওষুধ দেওয়ার পরে এরপরে আপনারা অ্যাক্টিভিটি কিংবা অ্যাক্টিভ আরসি আপনারা ইউজ করতে পারেন, যেটি চিট থাকে না বসে যেহেতু, এবং ইয়েগুলো বৃষ্টির কারণে পাতায় হয়তো ওষুধগুলো শুকিয়ে যাবে কিংবা ঝরে পড়তে পারে, সেই জন্য আপনারা অ্যাক্টিভ আরসি মেশাবেন। এরপরে যখন 3 দিন পরে যখন আরেকবার ওষুধ মারবেন, সেক্ষেত্রে আপনারা ম্যানকোজেব হিসাবে সাপ কিংবা সাফিলাইজার পাউডার আপনারা ইউজ করবেন। সেক্ষেত্রেই আপনারা 40 থেকে 50 গ্রাম কিন্তু পার 15 লিটার জলে ইউজ করবেন। তার সঙ্গে কিন্তু ভ্যালটামেসিন আপনাদের সঙ্গে থাকবে। এবং এই দুটো ওষুধ বাদেও একই সঙ্গে আরেকটি যে ওষুধ মেশাবেন সেটি হচ্ছে যে কোনো ধরনের একটি ভিটামিন কিংবা আপনারা পিজিআর ইউজ করতে পারেন। পিজিআরের ক্ষেত্রে যেমনটাই আমি আপনাদের বলেছিলাম, যখনই আপনাদের গাছের বয়স 20 দিন মতো কিংবা 5 থেকে 6 পাতা প্লাস হয়ে যাবে, তখন আপনারা কী করবেন, একবার হলেও আপনাদের কিন্তু যেটা মিরাকুলার পিজিআরটা সেটা ইউজ করতে হবে। মিরাকুলার পিজিআর যখন আপনি ইউজ করবেন, গাছ কিন্তু প্রচণ্ড স্পিডে উপরের দিকে উঠতে থাকবে। তো মিরাকুলার যারা মারবেন না তারা কিন্তু বুস্টার 3 কিংবা বুস্টার 2 আপনাদের কিন্তু ব্যবহার করতে হবে। তো আজকে আমরা ওষুধ মারবো না, গতকালকে যেহেতু ওষুধ দিয়ে দিয়েছি, এরপর আমরা কোনো ওষুধ মারবো না। এরপর আমরা আস্তে আস্তে এই ঘাসগুলি বেছে দিব এবং সার ব্যবহার করব, এবং কোন কোন সারগুলি ব্যবহার করব সেগুলি কিন্তু সন্ধ্যার দিকে আজকে নতুন ভিডিও চলে আসবে। ততক্ষণে যারা কৃষি সম্পর্কিত বা শসা চাষ সম্পর্কিত ভিডিওগুলি পেতে চান, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।